টানা তৃতীয় মেয়াদে ব্রিটেনের লন্ডনের মেয়র হিসেবে নির্বাচিত হয়ে রেকর্ড গড়েছেন লেবার পার্টির মুসলিম নেতা সাদিক খান। অপরাধ দমন ও বিশুদ্ধ বায়ুর প্রতিশ্রুতি দিয়ে তিনি এবার নির্বাচনী বৈতরণী পার হয়েছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি এই খবর জানিয়েছে। দু হাজার ষোলো সালে প্রথম লন্ডনের মেয়র হন পাকিস্তানি বংশোদ্ভূত মুসলিম ব্রিটিশ নাগরিক সাদিক খান। এরপর দু হাজার বিশ সালে দ্বিতীয় দফায় নির্বাচিত হন তিনি। দু হাজার চব্বিশ সালের নির্বাচনেও জয়ের ধারা অব্যাহত রেখেছেন সাদিক খান। যদিও নির্বাচনে ভোট পড়েছে প্রায় চব্বিশ লাখের বেশি, যা মোট ভোটারের মাত্র বিয়াল্লিশ দশমিক আট শতাংশ। দু হাজার একুশ সালের মেয়র নির্বাচনের তুলনায় এবার ভোটের সংখ্যা অনেক কম। নির্বাচনে তেতাল্লিশ দশমিক সাত শতাংশ ভোট পেয়ে জিতেছেন সাদিক খান। তার প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির সুসান হল পেয়েছেন বত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট। সুসান হলকে দুই লাখ ছিয়াত্তর হাজারের বেশি ভোটে হারিয়েছেন সাদিক খান। চোদ্দটি নির্বাচনী এলাকার মধ্যে নয়টিতেই জয়ী হয়েছেন এই মুসলিম মেয়র। বৃহস্পতিবার রাত দশটায় লন্ডনের মেয়র পদের নির্বাচনে ভোটগ্রহণ শেষ হয়েছিল। এরপর ভোট গণনা শুরু হয় শুক্রবার থেকে। স্থানীয় সময় আজ শনিবার বিকেল সাড়ে চারটা নাগাদ ফলাফল প্রকাশ করা হয়। প্রকাশিত ফলাফলে দেখা যায়, সাদিক খানের প্রাপ্ত ভোট দশ লাখ আটাশি হাজার দুশো পঁচিশ এবং প্রতিদ্বন্দ্বী সুসান হলের ভোট সংখ্যা আট লাখ এগারো হাজার পাঁচশো আঠারো। কনজারভেটিভ দলের প্রতিদ্বন্দ্বী হলের বিরুদ্ধে তুমুল প্রচারণার মাধ্যমে সাদিক খান জয়লাভ করেছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি লন্ডনের সাবেক মন্ত্রী পল স্কুলি সহ আরও হাই প্রোফাইল টোরি প্রার্থীদের পেছনে ফেলেই নির্বাচিত হয়েছেন তিনি। I B T V U S A, New York.